সন্দেশখালির বিধানসভা নির্বাচন দু হাজার একুশ হেলায় হারিয়ে দিয়েছিলেন তৃণমূল প্রার্থী সুকুমার মাহাতো BJP র প্রার্থী ভাস্কর সর্দারকে। কিন্তু সেটা ছিল দু হাজার একুশ। তারপর লোকসভা নির্বাচন হলো। এবারের বসিরহাট মার দিয়া কেল্লা করতে চাইছিল BJP, ছিলেন Rekha Patra, সন্দেশখালির মেয়ে। কিন্তু এবারেও BJP র ভাগ্যে শিকেটি ছিঁড়ল না, বরং রেখা পাত্রকে হেরে নির্বাচনের ফলাফলের দিন রীতিমতো পালিয়ে যেতে হয়েছিল। তারপর প্রশ্ন উঠছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হবে? রেখা পাত্রের ক্যারিশমা এমনিতেই ফ্যাকাশে হয়ে গেল, তো আরও দু বছর পর কঠিন হবে বলছেন অনেকে। দু হাজার ছাব্বিশেও নাকি তৃণমূল ফের জিততে পারে এবং একই সঙ্গে রেখা পাত্রের পলিটিক্যাল ক্যারিয়ার এখন যেমন সরল রেখায় চলছে, দু বছর পর সেটা বিন্দুতে এসে থামবে। মোদ্দা কথা, রেখা পাত্রের পলিটিক্যাল ক্যারিয়ার ফিনিশ। সত্যি কি তাই? Rekha Patra BJP র শক্তপোক্ত মহিলা মুখ, শিবরাত্রির সলতের মতো যিনি জ্বলছেন, তুলনামূলকভাবে নিষ্প্রভ অগ্নিমিত্রা পাল বা লকেট চট্টোপাধ্যায়ের পাশে। রেখা পাত্রের কাঁধে তাই বিস্তর ভার। এখনও হাতে রয়েছে দুটি বছর। Rekha Patra সোশ্যাল মিডিয়া পোস্টগুলোর দিকে নজর দিলে দেখবেন চারপাশ খানিক থিতু হতেই তিনি সন্দেশখালির পথ ধরে এঁকে বেঁকে চলেছেন আক্রান্ত BJP প্রার্থীর বাড়ি বাড়ি। কথা বলছেন, আক্রান্তদের কথা শুনছেন, আর সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে সেই রাগ তিনি প্রকাশ করছেন। মাঝে তো একবার টিউবওয়েল লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন সন্দেশখালির মেয়েটি। শুনে নিন না হয় একবার কি বলেছিলেন।
সব বন্ধ করে সব বন্ধ করে দিচ্ছে। এতদিন দেয়নি, এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এই গত এক বছর ধরে দিচ্ছে, সেটা নিয়ে আমাদের সর্বস্ব চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওনার ওনার যদি ক্ষমতা থাকে উনি বন্ধ করে দেখান। ওনাদের ক্ষমতা থাকলে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকলে বন্ধ করে দেখান। রাতে কেউ বাড়ি থাকতে পারে না। মোদি সরকার দিচ্ছে বলেই কিন্তু আজকে এখানে আসছে। কি না উনি দিচ্ছে, উনি এনার হাতের থেকে আসছে। তাই ইনি তো একবার বলছেন না যে ওদের থেকে কিছু কার্ড মানে আমি খেয়ে নিচ্ছি, এরা তো বলছেন না। এনাদের যে অভিযোগগুলো ছিলেন, এনাদের যে অভিযোগগুলো ছিলেন, এই অভিযোগগুলো ওনারা যে ওনারা শুনেছেন এবং ওনারা যেটা স্টেপ নেওয়ার সেটা নেবেন। ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন। আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি আমি দ্বিতীয়বার করে আমি আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে।
সন্দেশখালির মানুষের অভাব অভিযোগ কিছু নেই, এটা একেবারেই সত্যি নয়। BJP র অভাব অভিযোগ যে পুরো মিথ্যে সেটাও সত্যি নয়। কথায় বলে যা রটে তার কিছু তো ঘটে। এবার কতটা ঘটলে সেটা ঘটনার ঘনঘটা তৈরি করবে সেটা সময় বলবে আর বলবে প্রশাসন। এর মধ্যে তরজা তো চলবেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে রেখা পাত্রের কি হবে? সন্দেশখালিতে বিধানসভা নির্বাচন হলে Rekha Patra নিশ্চয়ই আবার ক্যান্ডিডেট হবেন না।
BJP সেই চিন্তা করবে কিনা সেটাও সময় বলবে। তবে পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন, বিধানসভা নির্বাচন হতে এখনো দু বছর বাকি। এর মধ্যে সন্দেশখালির ভবিষ্যৎ নানাভাবেই ওলটপালট হতে পারে। Rekha Patra হয়তো এমন কোনো ম্যাজিক তৈরি করতে পারেন যেটা তৃণমূলের জন্য বড় অস্বস্তি তৈরি করতে পারে। কিন্তু একই সঙ্গে আবার তাদের গলাতেও শোনা যাচ্ছে উল্টো সুর। তারা বলছেন, এবার সন্দেশখালিতে যে ঝড় বয়ে গেল আর সেই প্রভাব যখন তৃণমূলের শিবিরে একটি আঁচড় কাটতেও পারল না, তখন বিধানসভা নির্বাচনে বিশেষ কিছু করতে পারবে বলে মনে হয় না। তবে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, নির্বাচনের আগে BJP র নেতা নেত্রীদের মধ্যে যে ঝাঁঝ আমরা লক্ষ্য করেছিলাম, এখন সেই ঝাঁঝ একেবারে উধাও। শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে চেঁচামেচি করছেন, তার দরুন সাধারণ মানুষের সামনে এবং অবশ্যই ক্যামেরার সামনে তিনি আসছেন, তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। কিন্তু বঙ্গ BJP র সব থেকে বড় ক্ষতি হচ্ছে তো নিজেদের সৈনিকদের ভাব তারতম্যের কারণেই। দিলীপ ঘোষকে দেখুন আর শুভেন্দু বা সুকান্তকে দেখুন, আরএসএস বঙ্গ BJP র ফলাফল নিয়ে মোটেই খুশি নয়। তবে এটা পরিষ্কার যে Rekha Patra শুভেন্দু অধিকারীর খুব পছন্দের প্রার্থী। মোদিও ভেবেছিলেন সন্দেশখালীর মেয়ে Rekha Patra এবার সন্দেশখালী থেকেই তৃণমূলকে খালি করে দেবে, কিন্তু বিধানসভা নির্বাচনে তিনি সেটা কতটা করতে পারবেন সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। কারণ এবারের লোকসভা নির্বাচনে বসিরহাটে BJP যেমন ল্যাজে গোবরে হয়েছে, তেমনই আবার বিধানসভায় হবে না তো? আপাতত সেই প্রশ্নের উত্তর নেই।
সব বন্ধ করে সব বন্ধ করে দিচ্ছে। এতদিন দেয়নি, এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এই গত এক বছর ধরে দিচ্ছে, সেটা নিয়ে আমাদের সর্বস্ব চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওনার যদি ক্ষমতা থাকে উনি বন্ধ করে দেখান। ওনাদের ক্ষমতা থাকলে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকলে বন্ধ করে দেখান। রাতে কেউ বাড়ি থাকতে পারে না। মোদি সরকার দিচ্ছে বলেই কিন্তু আজকে এখানে আসছে। কি না উনি দিচ্ছে, উনি এনার হাতের থেকে আসছে। তাই ইনি তো একবারে বলছেন না যে ওদের থেকে কিছু কার্ড মানে আমি খেয়ে নিচ্ছি, এরা তো বলছেন না। এনাদের যে অভিযোগগুলো ছিলেন, এনাদের যে অভিযোগগুলো ছিলেন, এই অভিযোগগুলো ওনারা যে ওনারা শুনেছেন এবং ওনারা যেটা স্টেপ নেওয়ার সেটা নেবেন। ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন। আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি আমি দ্বিতীয়বার করে আমি আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে।
রেখা পাত্রকে হেরে নির্বাচনের ফলাফলের দিন রীতিমতো পালিয়ে যেতে হয়েছিল। তারপর প্রশ্ন উঠছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হবে? রেখা পাত্রের ক্যারিশমা এমনিতেই ফ্যাকাশে হয়ে গেল, তো আরও দু বছর পর।
কঠিন হবে বলছেন অনেকে। দু হাজার ছাব্বিশেও নাকি তৃণমূল ফের জিততে পারে এবং একই সঙ্গে রেখা পাত্রের পলিটিক্যাল ক্যারিয়ার এখন যেমন সরল রেখায় চলছে, দু বছর পর সেটা বিন্দুতে এসে থামবে। মোদ্দা কথা, রেখা পাত্রের পলিটিক্যাল ক্যারিয়ার ফিনিশ। সত্যি কি তাই? রেখা পাত্র BJP র শক্তপোক্ত মহিলা মুখ, শিবরাত্রির সলতের মতো যিনি জ্বলছেন, তুলনামূলকভাবে নিষ্প্রভ অগ্নিমিত্রা পাল বা লকেট চট্টোপাধ্যায়ের পাশে। রেখা পাত্রের কাঁধে তাই বিস্তর ভার। এখনও হাতে রয়েছে দুটি বছর। রেখা পাত্র সোশ্যাল মিডিয়া পোস্টগুলোর দিকে নজর দিলে দেখবেন চারপাশ খানিক থিতু হতেই তিনি সন্দেশখালির পথ ধরে এঁকে বেঁকে চলেছেন আক্রান্ত BJP প্রার্থীর বাড়ি বাড়ি। কথা বলছেন, আক্রান্তদের কথা শুনছেন, আর সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে সেই রাগ তিনি প্রকাশ করছেন। সন্দেশখালির মানুষের অভাব অভিযোগ কিছু নেই, এটা একেবারেই সত্যি নয়। BJP র অভাব অভিযোগ যে পুরো মিথ্যে সেটাও সত্যি নয়। কথায় বলে, যা রটে তার কিছু তো ঘটে। এবার কতটা ঘটলে সেটা ঘটনার ঘনঘটা তৈরি করবে সেটা সময় বলবে আর বলবে প্রশাসন। এর মধ্যে তরজা তো চলবেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে রেখা পাত্রের কি হবে? সন্দেশখালিতে বিধানসভা নির্বাচন হলে রেখা পাত্র নিশ্চয়ই আবার ক্যান্ডিডেট হবেন না। BJP সেই চিন্তা করবে কিনা সেটাও সময় বলবে। তবে পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন বিধানসভা নির্বাচন হতে এখনও দু বছর বাকি। এর মধ্যে সন্দেশখালির ভবিষ্যৎ নানাভাবেই ওলটপালট হতে পারে। রেখা পাত্র হয়তো এমন কোনো ম্যাজিক তৈরি করতে পারেন যেটা তৃণমূলের জন্য বড় অস্বস্তি তৈরি করতে পারে। কিন্তু একই সঙ্গে আবার তাদের গলাতেও শোনা যাচ্ছে উল্টো সুর। তারা বলছেন এবার সন্দেশখালিতে যে ঝড় বয়ে গেল আর সেই প্রভাব যখন তৃণমূলের শিবিরে একটি আঁচড় কাটতেও পারল না, তখন বিধানসভা নির্বাচনে বিশেষ কিছু করতে পারবে বলে মনে হয় না। কারণ এবারের লোকসভা নির্বাচনে বসিরহাটে BJP যেমন ল্যাজে গোবরে হয়েছে, তেমনই আবার বিধানসভায় হবে না তো? আপাতত সেই প্রশ্নের উত্তর নেই। তবে বিধানসভায় রেখা পাত্র যদি কোনো ছাপ রাখতে না পারেন তাহলে রেখা পাত্রের কেরিয়ার যে ফিনিশ হয়ে যাবে সেটা হলফ করে বলছেন অনেকেই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।